মেষ রাশিফল দৈনিক রাশিফল আজ, সেপ্টেম্বর 09, 2024 গুরুত্বপূর্ণ প্রেমের সিদ্ধান্তের ভবিষ্যবাণী করে। বন্ধুরা, দৈনিক রাশিফলের পূর্বাভাসা বলেছে, আপনি ঝুঁকি পছন্দ করেন কারণ তারা আপনাকে শক্তিশালী করে তোলে। আর বন্ধুরা, এখন দেখে নিই আমরা সম্পর্কের মধ্যে সুখ থাকা এবং একটি পেশাদার সাফল্যের দিকে নিয়ে যাওয়া। আজ বড় আর্থিক সিদ্ধান্তের বিবেচনা করা, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজ গুরুত্বপূর্ণ প্রেমের সিদ্ধান্ত নিন এবং প্রেমিকার সাথে সময় কাটানোর আনন্দ থাকবে। আপনার পেশাদারভাবে বৃদ্ধি পেতে অফিসে প্রতিটি সমস্যার সমাধান সাফল্য হবে। আর্থিক স্থলতা আপনার পাশে থাকবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। বন্ধুরা, প্রেমের মেষ রাশির জাতক জাতিকাদের আজকের প্রেমের রাশিফল আজ খেলাধুলা, প্রেম করুন এবং জীবনে আনন্দদায়ক মুহূর্ত আসবে এবং সংক্রান্ত ছোটোখাটো সমস্যা সত্ত্বেও আপনার সঙ্গী একসাথে সময় কাটাতে খুশি হবেন। আজ রাতে একটি ডিনারের পরিকল্পনা করুন এবং আপনি প্রেমিকাকে পিতামাতার সাথে পরিচয় করিয়ে দিতে পারেন। বিবাহিত মহিলারা অবশ্যই তৃতীয় ব্যক্তির পরামর্শ গ্রহণ করবেন না, কারণ এটি দাম্পত্য জীবনের সমস্যা নিয়ে আসতে পারে। সর্বদা ধৈর্য ধরুন এবং আপনার সঙ্গীর প্রতি অফুরন্ত ভালোবাসা বর্ষণ করুন। অফিস রোমান্স বিবাহিত পুরুষ নেটিভদের জন্য একটি খারাপ সাধারণ করান, কারণ এটি আজ বৈবাহিক জীবনে বিপদ ফেলতে পারে। বন্ধুরা, দেখে নিই আজকের মেষ রাশির কেরিয়ারের রাশিফল। আজ কোনো বড় পেশাগত সমস্যা হবে না, তবে ম্যানেজমেন্ট গুডবুকে থাকতে সাবধান। একজন সহকর্মী আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, যা পেশাগত জীবনে কাঁপাতে পারে। আপনি আরও ভালো প্যাকেজের জন্য আজ চাকরি পরিবর্তন করতে পারেন। শিক্ষার্থী তাদের পড়াশোনা এবং একাডেমিক ক্যারিয়ারের উন্নতি করার অনেক সুযোগ পেতে পারে। ব্যবসায়ীরা তাদের অঞ্চল প্রসারিত করতে পারেন। এটি নতুন এলাকা এবং অবস্থানে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। তো বন্ধুরা, চলো দেখে নিই মেষ রাশির আজকের দিনটির রাশিফল। বন্ধুরা, সম্পদ আপনার পাশে আছে এবং আপনি বন্ধু এবং আত্মীয়র সাথে জড়িত একটি আর্থিক সমস্যা সমাধান করবেন। স্টক বা ফটকা ব্যবসা সহ আজ বড় মাপের বিনিয়োগের বিবেচনা করুন। আজ আপনি সমস্ত বকেয়া পরিশোধ করবেন এবং একটি ব্যাংক লোনও অনুমোদিত হবে। যাই হোক, পরিবারের মধ্যে কোনো চিকিৎসার প্রয়োজন হবে এবং আপনার আর্থিকভাবে সাহায্য করতে হতে পারে। তো বন্ধুরা, আজ মেষ রাশির স্বাস্থ্যের রাশিফল দেখে নিই। স্বাস্থ্য ভালো, তবে খাবারের দিকে মনোযোগ দিন। বাইরের খাবার খাবেন না, কারণ আজ হজমের সমস্যা হতে পারে। গলা সংক্রান্ত বা ভাইরাল জ্বর একটি খারাপ দিন দিতে পারে যখন এটি একটি ইতিবাচক মনোভাব সঙ্গে মানুষের সঙ্গে থাকা গুরুত্বপূর্ণ। কিছু ছোটোখাটো কাটা এবং ক্ষত সাধারণ শিশুদের মতো দেখা যেতে পারে। আজ ভাইরাল জ্বরের আক্রান্ত হতে পারে এবং অ্যালকোহল এবং তামাক এড়িয়ে চলুন এবং প্রচুর পানি পান করুন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেষ রাশির দৈনিক রাশিফল। ভিডিওটা একটুকু ইনফরমেশান বলে মনে হলে ভিডিওটাকে লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আবার আসছি একটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ধন্যবাদ।